আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ভাই, রকেটের গতিতে ব্যাটারির দাম বেড়ে গেছে ভাই। এখনও যাদের কাছে ব্যাটারিগুলো আছে দ্রুত বিক্রয় করে দেন। এর কারণ হচ্ছে কি, সর্বোচ্চ রেট এখন বর্তমানে চলে। Battery কি একটা দুর্দশা হয় ভাই, যেটা পঞ্চাশ টাকা কেজি চলে, সত্তর টাকা কেজি চলে, একশো টাকাতে। এমন সময় আছে Battery নেয়ও না ভাই, বিক্রয়ও হয় না। কিন্তু এখন যে রেটটা আছে একবারে ভাই কি বলবো, রকেটের গতি ভাই। এখন রেটটা আজকে আপনাদেরকে আমি সর্বোচ্চ রেট যেটা ওটা আপনাদেরকে শেয়ার করব। তবে মালামালের পরিমাণ বেশি হতে হবে। আমাদের সাথে যারা লেনদেন করেন মালামালের পরিমাণ অবশ্যই বেশি হতে হবে, হলে পারে আমরা আপনাদেরকে সর্বোচ্চ রেটটা আপনাদের হাতে তুলে দিতে পারবো। মালামালের রেট যদি কম হয়, দেখেন মালটা আপনাদের থেকে কিনি, কেনার পর কি হয়, মালটা আমাদের কাছে জমা হয়, স্টক হয়, পড়ে থাকে, তাই না? কিন্তু মালের পরিমাণ যদি বেশি হয়, আমরা আপনাদের থেকে কিনলাম, আমরা আবার আরেক জায়গাতে মালটা ডেলিভারি দিয়ে দিলাম, তাহলে কি এখানে যে প্রফিটটা আসলো সেটাতেই কিন্তু আমাদের পোষায় যাবে। নষ্ট মোবাইল ব্যাটারি মানেই ফোলাফাটা থাকবে, এটাই স্বাভাবিক, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। তবে আপনারা বলেন যে কোয়ালিটিটা কেমন হতে হবে, ভাই কোয়ালিটিটা মোটামুটি বাছাই যেন না হয়, এক কথায় যে আপনারা ভালোগুলো এক জায়গায় বেচেছেন, ফোলা এমনকি দেখা গেল যে ছালও নাই, সেগুলো রাখা দিয়েছেন আমাদের জন্য বিক্রয় করার জন্য বলছেন, ভাই আমরা তো মালামাল চিনি, এরকম হলে আমাদের কাছে আসবেন না। যদি আপনার মালামাল অ্যাভারেজ থাকে আমরা দেখলেই বুঝতে পারবো যে আপনার মাল কেমন। যদি আপনার পিন ব্যাটারি হয়ে থাকে, বাটন হোক টাচ হোক, পিন ব্যাটারি মানে যেগুলো পিনের সাথে লাগে, এই ব্যাটারিগুলো আপনারা আমাদের কাছে বিক্রয় করতে পারবেন বরাবর তিনশো টাকা, বরাবর তিনশো টাকা কেজি দরে। এবং লিথিয়াম পলিমার যে ব্যাটারি আছে, এই ব্যাটারিটি আমাদের কাছে বিক্রয় করতে পারবেন, এটাও সর্বোচ্চ রেটে, যান পাঁচশো টাকা করে দিলাম, পাঁচশো টাকা কেজি করে দিলাম, তবে পরিমাণ বেশি থাকতে হবে। যারা ব্যাটারিগুলো এখনও রেখে দিয়েছেন ভাই, দ্রুত যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করেন। আমাদের WhatsApp imo number zero one six four eight zero four five zero two zero, এই নাম্বারে আপনারা বিক্রয় সংক্রান্ত তথ্যের জন্য কথা বলতে পারবেন। এছাড়াও আমাদের কাছে যে সার্কিটগুলির আইসি নেই, এই এই সার্কিটগুলো আমাদের কাছে বিক্রয় করতে পারবেন। ভাইব্রেটার স্পিকারের যে ভাঙা অংশ, এগুলোও আমাদের কাছে বিক্রয় করতে পারবেন। তবে আমাদের কাছে বিক্রয় করতে হলে চলে আসতে হবে ঢাকা মধ্যবাড্ডাতে। আসার আগে আমাদেরকে নক দিলে আমরা ভিজিটিং কার্ড পাঠাই দিব, লোকেশন দেখে চলে আসতে পারবেন বা আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। ফেসবুক পেজটাকে যদি ফলো না করে থাকেন ফলো করে আসবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।